দীর্ঘ 7 বছর পর অবশেষে নির্বাচন হলো বড়োয়া ব্লকের বিপ্রশেখর কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে। 2018 সালে জোর জবরদস্তিভাবে ভোট হওয়ার অভিযোগ ওঠার পর থেকে এই সমবায়ে আর ভোট হয়নি। সোমবার সকাল থেকে টানটান উত্তেজনার মধ্যেই সম্পন্ন হয় ভোট গ্রহণ। দুপুর 2টো পর্যন্ত ভোট প্রক্রিয়া চলে, তারপর শুরু হয় গণনা। ফলাফলে দেখা যায় মোট 45টি আসনের মধ্যে বিজেপি প্রায় 11টি এবং তৃণমূল কংগ্রেস দখল করেছে 34টি আসন। ফল ঘোষণার পরই সমবায়ে উচ্ছ্বাস তৃণমূল শিবিরে। তৃণমূলের ব্লক সভাপতি গোলাম মুর্শিদ বলেন, এই বিপ্রশেখর বিজেপির শক্ত ঘাঁটি। মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলার সভাপতি নিজে 10 দিন ধরে এলাকায় বাড়ি বাড়ি প্রচার করেছেন, তবুও মানুষ তাদের প্রত্যাখ্যান করেছে। আগামী বিধানসভার ভোটে যদি তারা ভাবে জিতবে, তবে শুধু সভাপতি নয়, মোদীকেও এখানে নামতে হবে। অন্যদিকে বিজেপি জেলা সভাপতি মলয় মহাজন তৃণমূলের বিরুদ্ধে তোপ দাগলেন। তার অভিযোগ, এই নির্বাচন পক্ষপাতদুষ্ট। পুলিশ প্রশাসন থেকে সমবায় কর্মীরা সবাই ওদের হয়ে কাজ করছে। ভোট গ্রহণ হয়েছে একটি বেসরকারি স্কুলে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সরকারি স্কুলে নির্বাচন হওয়ার কথা থাকলেও আমাদের বাধা শোনা হয়নি। তিনি আরও জানান, আমাদের প্রার্থীদের 45 আসন এমন সব প্রতীক দেওয়া হয়েছিল, কুকুর, ভেড়া, ছাগল, যা মানুষ মনে রাখতে পারেনি। ফলে অনেক ভোট নষ্ট হয়েছে। অন্যদিকে তৃণমূলের সব প্রার্থীর প্রতীক ছিল গাছ, তাই তাদের সুবিধা হয়েছে। তবে ফলাফল মেনে নিয়ে বিজেপি জেলা সভাপতি স্পষ্ট বার্তা দেন, আমরা লড়াইয়ে অংশ নিয়েছি, এই লড়াই আমাদের আগামী বিধানসভা ভোটের পথ দেখাবে। নির্বাচন ঘিরে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। শুরু থেকে শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট সম্পন্ন হয় পুলিশের কড়া নজরদারিতে। বড়োয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম দাসের নেতৃত্বে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থল পরিদর্শন করেন কান্দি মহকুমা পুলিশ আধিকারিক শাস্ত্রিক আম্বেদর। বড়োয়ার বিপ্রশেখর এলাকা জুড়ে এখন একটাই আলোচনা, তৃণমূলের এই জয় বিজেপির জন্য আগামী দিনে কতটা বার্তা বহন করছে।
এ, পিছিয়ে এসো, পিছিয়ে এসো।
বিপ্রশেখর অঞ্চল বিজেপির শক্ত ঘাঁটি এবং এই সমবায় ভোটকে নিয়ে বিজেপি জেলার সভাপতি প্রতিদিন এসছে 10 দিন পর্যন্ত এবং ডোর টু ডোর ঘুরেছে। তার সঙ্গে যে কন্টেস্টিং এমপি ছিলেন উনিও এসছেন, ডোর টু ডোর ঘুরেছেন এই শক্ত ঘাঁটিতে। তাদের সর্বোচ্চ যারা নেতৃত্ব, শক্তিশালী বিজেপি নেতৃত্ব, তারা এইখানে ক্যাম্পেনিং করেছে 10 দিন। আর আমাদের এখানকার যারা আপামর জনসাধারণ, এই অঞ্চলের যারা কর্মী, যারা বলিষ্ঠ নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব যারা দেয় তাদেরকে নিয়ে আমি এই 7টা বুথে আমরা ক্যাম্পেনিং বা ভোট প্রচার করি। এখানে আমাদের জয় জয়কার হয়েছে, বিজেপির শক্ত ঘাঁটি মাটিকে তুলে ফেলে দিয়েছি। আগামী দিনে এখানে বিজেপিকে জিততে গেলে এখানে সবাই এসছেন, আগামী দিনে জিততে গেলে নরেন্দ্র মোদীকে এখানে আসতে হবে বিপ্রশেখরে।
তাও হবে।